DU টার্গেট বুক ৯০ দিনে ঢাবি প্রস্তুতির একটা মাস্টার প্ল্যান রয়েছে এই বইটিতে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমাদের DU ICU ব্যাচে ভর্তি হয়েছ, তোমরা সবাই কিন্তু এই DU টার্গেট বুকটা পেয়ে যাচ্ছ এবং এই টার্গেট বুক পাওয়ার পরে তোমরা বুঝতে পারছো না কিভাবে এটা ফলো করবে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো তোমরা এটা কিভাবে ফলো করে তোমাদের যে সফলতা, সেই সফলতার একবারে ধার প্রান্তে পৌঁছাতে পারবে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যখন এই বইটি খুলবে দেখবে এখানে প্রথমে একটা গল্প আছে, গল্পটা পড়ে নিও, বেশিক্ষণ সময় লাগবে না, তুমি মোটিভেটেড ফিল করবে। অ্যান্ড then দেখো, তোমাদের খোলার পরে একটা পেজ আসবে, যদি না থামো, যদি না দাঁড়াও, যদি নিজের উপর ভরসা রাখো, তবে বিজয় সুনিশ্চিত। হ্যাঁ, মনে রাখতে হবে, তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি সিট নিশ্চিত করতে চাও, তোমাদের বিজয় সুনিশ্চিত করতে চাও, তাহলে একটা ডিসিপ্লিন এবং রুটিন মাফিক পড়াশোনা করতে হবে। আর রুটিন মাফিক পড়াশোনা করলেই তোমাদের সাকসেস খুব সহজেই এবং 100% নিশ্চিত হিসেবেই তোমার সামনে ধরা দিবে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আসো এই বইটি পাওয়ার পরে তোমরা কিভাবে শুরু করবে এটা একটু আমি দেখাবো। খেয়াল করে দেখো, তোমরা যখন প্রথম পেজ বা ডে ওয়ান যখন দেখবা, ধরো তুমি আজকে থেকে শুরু করলা, তুমি এতদিন পড়াশোনা করোনি বা এতদিন তুমি টার্গেট নেওনি, তো তোমার হাতে 90 দিন আছে। সো এই 90 দিনে তুমি DU টার্গেট বুকটা ফলো করতে যাচ্ছ। সো প্রথমেই খেয়াল করে দেখো, এখানে তারিখ রয়েছে এবং বার রয়েছে। তো তোমরা যারা আজকে থেকে শুরু করবে, ধরো আগামীকাল থেকে শুরু করবে, তোমরা তারিখ লিখবা, এরপরে বার লিখবা। এরপরে টু do লিস্টের ক্ষেত্রে দেখো কোন বিষয় পড়বে, তুমি আজকে কোন বিষয় পড়বে সেটা আগে তুমি নিজের সাথে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যাও, নিজের সাথে ফিক্সড করে ফেলো কোন বিষয় পড়বে। এরপরে কত ঘন্টা পড়বে সেটাও তুমি টার্গেট করো, কয়টা থেকে কয়টা পড়বে অথবা কত ঘন্টা পড়বে সেটা লিখো। কোন সময় পড়বে, তুমি ধরো বাংলা পড়বে, কোন সময় পড়বে, কত ঘন্টা পড়বে লিখে রাখো। এরপর দেখো কোন টপিক রিভিশন দিবে। এই রিভিশনের বিষয়টা যখন আসে আমি তোমাদেরকে একটু ক্লিয়ারলি বলি। ধরো তুমি পড়া শুরু করলে হচ্ছে শনিবারে, তার মানে শনিবারে তো রিভিশন দেওয়ার কিছু নেই, কারণ তুমি শুক্রবার পড়োনি। তুমি যখন রবিবার শুরু করবে বা রবিবার পড়বে, তখন তুমি শনিবারের পড়াটা কি করবে, রিভিশন দিবা, এবং কোন সময় রিভিশন দিবে সেটাকে লিখে রাখবা। মনে রাখবা, আমি আমার অভিজ্ঞতা থেকে যদি বলি, আমি হাজার হাজার লাখো লাখো শিক্ষার্থীকে এখন পর্যন্ত অ্যাডমিশন টেস্টে পড়িয়েছি এবং এদের যেই সফলতার হার সেটাও দেখেছি, আবার এদের ব্যর্থতার হার অনেক বেশি, ব্যর্থতার হারও দেখেছি। এবং এই ব্যর্থতার কারণগুলো যদি আমি বলি, সেক্ষেত্রে অনেক স্টুডেন্ট শুধু পড়তে থাকে, পড়তে থাকে, পড়তে থাকে, বাট রিভিশন দেয় না। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা প্রত্যেকটা দিন একটা স্লট রাখো যেটা তোমরা রিভিশন দিবে, এবং কোন সময় রিভিশন দিবে, কোন টপিক রিভিশন দিবে, সব কিছু তুমি লিখে রাখো। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, দেখো তোমাদের সামনে যে সময়টুকু আছে, 3 মাস 4 মাস যতটুকু সময় আছে, এই সময়টুকুতে যদি তুমি ভালো করে নিজের প্রস্তুতিটা নিয়ে যেতে চাও, তাহলে যা পড়েছো বা যা পড়বা সেগুলো হচ্ছে ইম্পর্টেন্ট হচ্ছে তুমি কতটুকু মাথায় রাখছো, আর এই মাথায় রাখার জন্য তোমাকে অনেক বেশি রিভিশন দিতে হবে। যে যত বেশি রিভিশন দিতে পারবে তার নম্বর তত বেশি আসবে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, এভাবে তোমরা হচ্ছে তোমাদের প্রত্যেক দিনের টু do লিস্টটা সেট করবে। এরপর চেক লিস্ট দেখো, সারাদিনে তোমার পড়ার টার্গেট কতটুকু পূরণ করতে পেরেছো। দেখো তোমরা স্বাভাবিকভাবে তুমি শুরু করার পরে নিজের সাথে একটা জবাবদিহিতা রাখতে হবে। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা মনে রাখবা, তোমাকে কেউ চান্স পাইয়ে দিতে পারবে না, তোমাকে কেউ সহজেই সফলতার ধার প্রান্তে নিয়ে যেতে পারবে না। তোমাকে সফল হতে হলে অবশ্যই নিজের সাথে যুদ্ধ করতে হবে। সো নিজের সাথে জবাবদিহিতার একটা অবস্থান তৈরি করতে হবে। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তুমি দেখো পড়ার পরে তুমি ওই দিন পড়ার পরে সারাদিন তোমার পড়ার টার্গেট কতটুকু পূরণ করতে পেরেছ সেটা তুমি দেখো, তুমি বুঝতে পারবা যে 100% করতে পেরেছো নাকি তুমি হচ্ছে 80 থেকে 90% শেষ করতে পেরেছো। তুমি যে টার্গেট নিয়েছো, এই যে এখানে টার্গেটটা সেট করে ফেলবা আগের দিনই, অ্যান্ড then আগের দিন পড়ার পরে তুমি সারাদিন পড়ার পরে রাতে তুমি নিজের সাথে প্রশ্ন উত্তর পর্ব খেলবা, ঠিক আছে, যে আসলে কত পার্সেন্ট শেষ করতেছি। যদি দেখো যে তুমি 60 থেকে 80% শেষ করতে পেরেছো তাহলে তোমাকে নাম্বার দিবা হচ্ছে 8, আর যদি দেখো 40 থেকে 60 তাহলে 4 দিবা, আর 40-এর নিচে এলে তুমি ফেল, বাদ, ঠিক আছে? ওকে, সো এরকম প্রত্যেকদিন করতে হবে। আর এরপর দেখো সারাদিনে কত ঘন্টা পড়েছো, ধরো তুমি 8 থেকে 10 ঘন্টা যদি পড়ো বা এর বেশি পড়ো, নিজেকে 20 মার্কস দিবা, ঠিক আছে? যদি 6 থেকে 8 ঘন্টা পড়ো তাহলে 15 মার্কস দিবা, 4 থেকে 6 ঘন্টা 5 মার্ক দিবা, আর 4 ঘন্টার কম তুমি ফেল। সো এটা মাথায় রাখতে হবে তোমাদের। এরপর দেখো তুমি আজ কত ঘন্টা রিটেন পার্ট প্র্যাকটিস করতে সময় দিয়েছো। খেয়াল করে দেখো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এখানে যারা আছো ঢাকা বিশ্ববিদ্যালয় টার্গেট করেছো, তাই না? সো রিটেন পার্ট বলতে প্র্যাকটিস কোথা থেকে করবো, তাই না? এখানে তোমরা ভাই একটু খেয়াল করে দেখো, শুরুর দিকে রিটেন পার্টটা আমাদের একটু ঝামেলা হয়, কারণ আমরা grammar অনেকে পারি না বা ভোকাবুলারি অনেক ভালো থাকে না। সো অল্প অল্প করে দরকার হয় নিজে বসে ধরো একটা ওয়ার্ড পেয়েছো, সেটাকে সেন্টেন্স মেক করার চেষ্টা করো। তার মানে তুমি অল্প হলেও দেখো, বিগত বছর প্রশ্নগুলো দেখো, সেগুলোর উত্তরগুলো কিভাবে হয়েছে সেগুলো দেখো, ঠিক আছে? সো এইভাবে শুরু করো, শুরুর দিকটা এভাবে শুরু করো, অ্যান্ড then পরবর্তীতে তুমি পারো আর না পারো দরকার হয় দেখে দেখে লিখো, মানে রিটেন পার্ট তুমি প্রস্তুতি নিচ্ছ, দেখে দেখে তুমি লিখো, লিখতে হবে। রিটেন পার্ট পড়তে গেলে বা রিটেন পার্ট তুমি প্রস্তুতি নিতে গেলে তোমাকে লিখতেই হবে, আর অন্য কোনো অপশন নাই। এরপরে দেখো প্রস্তুতি যাচাইয়ের ক্ষেত্রে তুমি এমসিকিউ রিটেন পরীক্ষা দিয়েছো কিনা, তুমি রিটেন পরীক্ষা দিয়েছো কিনা মানে হচ্ছে তুমি এমসিকিউ প্র্যাকটিস করছো কিনা, যে টপিকটা পড়ছো ওই টপিক থেকে এমসিকিউ প্র্যাকটিস করছো কিনা। প্রতিদিন তো আর পরীক্ষা দিতে পারবা না, তাই না? কারণ শুরুর দিকে তো তোমার প্রস্তুতি নিতে হবে। এরপরে খেয়াল করে দেখো সারাদিনে হালকা ব্যায়াম বা খেলাধুলা করেছে কিনা। সারাদিন শুধু পড়বা, ধরো এরকম পড়তেছে পড়তেছে 2-3 দিন এরকম বসে বসে পড়তেছো, এরপর দেখবা যে তুমি ফিক্সড হয়ে গেছো। সো দরকার নাই, তোমাকে অবশ্যই কি করতে হবে, ব্যায়াম এবং খেলাধুলা করতে হবে এবং হ্যাঁ বা না উত্তর দিবে। সারাদিনে 5 ওয়াক্ত নামাজ পড়েছো বা উপাসনা করেছো কিনা, মানে যে যে ধর্মের আছো তারা হচ্ছে যে নিজেকে মার্কিং করবা, ঠিক আছে? সো মুসলিম যারা রয়েছে তারা অবশ্যই নামাজ বা প্রার্থনা, আমরা যেগুলো ইসলামিক বা মুসলিম আমাদের হিসেবে আমাদের যা যা করা দরকার সেগুলো করছি কিনা সেটা দেখাবা। আবার যারা অন্য সম্প্রদায়ের আছো বা সনাতন ধর্মাবলম্বীরা আছো তারা উপাসনা করেছে কিনা সেটাও তোমরা এখানে দিবা। তো তোমার প্রাপ্ত নাম্বার, তো প্রাপ্ত নাম্বারের পরে যদি তুমি 90 থেকে 100 পাও তাহলে খেয়াল করে দেখো তুমি সত্যিকারের ভর্তি যোদ্ধা, তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন পূরণের লক্ষ্যে সঠিক পথে এগিয়ে চলছ। এভাবেই সামনের দিনগুলোতে এগিয়ে যাও, তোমার জন্য শুভ কামনা। আর 80 থেকে 90 যদি হয় তাহলে হচ্ছে তুমি পরিশ্রমী, তোমার স্বপ্নের পথে তুমি বেশ ভালোভাবেই এগোচ্ছ। তবে এই ভর্তি যুদ্ধে সবাইকে কাটিয়ে সেরাদের কাতারে থাকতে চাইলে তোমাকে আরেকটু মনোযোগী হতে হবে, আর স্বপ্ন পূরণের এই যাত্রায় তোমাকে লেগে থাকতেই হবে। এরপরে যারা 60 to 80 আছো, দেখো তুমি সম্ভাবনাময়ী, তোমার মধ্যে সক্ষমতা আছে তোমার স্বপ্ন পূরণের, কিন্তু সেই স্বপ্ন পূরণের পথে তুমি এখনো নিজের সেরাটা দিতে পারোনি। দেখো যারা 60 থেকে 80 পাবা, তুমি গ্যাপ রেখে গেছো তাই না, দিতে পারোনি। তবে বিশ্বাস রাখো, সব গুছিয়ে নিয়ে নিজের সেরাটা দিলে তুমি অবশ্যই পারবে। এরপরে দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয় শুধু একটা স্বপ্ন নয়, এটি তোমার নিজেকে সফল করার একটা অন্যতম উপায়। যারা 60-এর নিচে আছো মনোযোগ দাও, ঠিক আছে? এই ভর্তি যুদ্ধের অন্যান্য প্রতিযোগীদের থেকে অনেক পিছিয়ে আছো। দেখো যে 100 পেয়েছে বা 90 পেয়েছে, 80 পেয়েছে, তার থেকে তুমি আসলেই কি পিছিয়ে আছো, কিন্তু অধ্যবসায় আর পরিশ্রম দ্বারা তুমি এখনো পারবে তাদের কাটিয়ে যেতে। তবে তোমাকে সকল ক্ষেত্রে এখন থেকেই পরিশ্রম করতে হবে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, যে কথাগুলো বললাম এটা হচ্ছে তোমাদের নিজের সাথে যুদ্ধ করা। তো প্রত্যেক দিন এভাবে পড়বা, নেক্সট দিন আবার তুমি এভাবে প্ল্যানিং করবা ডে 2। সো ডে 1-এ যা পড়েছো সেই টপিকগুলো রিভিশন দিবা, কোন সময় রিভিশন দিবা সেটা একটু মাথায় রাখবা। সো এখানে তোমরা যারা আমাদের আইসিইউএসে ভর্তি হয়েছো, তোমরা অনেকেই একবার শুরু থেকেই ক্লাস শুরু করেছো, আবার অনেকে 5 দিন 7 দিন গ্যাপ দিয়ে শুরু করেছো। প্রাণপ্রিয় শিক্ষার্থী, কোনো সমস্যা নাই, তোমার কাছে আজকে মানে আজকেই, আগামীকাল থেকে শুরু করব নো, তুমি আজকে থেকেই এটা শুরু করে দিবে। এবং তুমি কি কি পড়বে না পড়বে নিজের সাথে যুদ্ধ করে ফেলো। অনেকে বলে ভাইয়া এই যে এখানে লিখলেন যে 10 ঘন্টা প্লাস, তাহলে সেই ক্ষেত্রে এটা কি ক্লাসের ভেতরে না বাইরে? খেয়াল করে দেখো, 10 ঘন্টা প্লাস মানে তুমি ক্লাস করো ধরো 4-5 ঘন্টা, অথবা তুমি 6 ঘন্টা ক্লাস করো বা 7 ঘন্টা ক্লাস করো। ক্লাস করতে গেলে তোমার যে বিষয়টা হয় সেটা হলো যে ভাইয়া ক্লাস করতে করতে তো আমার টাইম নেই, এটা অনেকেই বলো। কিন্তু ভাইয়া আগামী যে 4-5 মাস আছে তোমার হাতে প্রচুর টাইম থাকবে। পড়াশোনা করার পরেও তুমি যদি কোনো কারণে ধরো তুমি একটা মোবাইলে রিল দেখতে গিয়ে তুমি আধা ঘন্টা খেয়ে দিছো, বা হচ্ছে তুমি কোনো রিক্রিয়েশন করতে গিয়ে তুমি আধা ঘন্টা খেয়ে দিছো, কারোর সাথে আড্ডাবাজি করতে গিয়ে তুমি আধা ঘন্টা খেয়ে দিয়েছো, তুমি কারোর সাথে কথা বলতে গিয়ে আধা ঘন্টা খেয়ে দিয়েছো, মনে রাখবা এই সময় কিন্তু আর ফিরে পাবা না। সো যত বেশি পারো, ক্লাস যদি 4 ঘন্টা 5 ঘন্টা 6 ঘন্টা হয়, 7 ঘন্টা, কোনো সমস্যা নেই, তুমি বাসায় 8 থেকে 10 ঘন্টা একটা রুটিন করো। রুটিন করতে হবে, সময় বের করে নিতে হবে, দরকার একটু কম ঘুমাও। অনেকে বলে ভাইয়া কম ঘুমাইলে তো অসুস্থ হয়ে যাব, এই হবে সে হবে। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, একবারে কম ঘুমালে অসুস্থ, হ্যাঁ অবশ্যই তোমার শরীর খারাপ লাগতে পারে, তখন একটু রেস্ট নিবা, একটু নিজের ব্রেনকে প্রশান্তি দিবা। সো যতটুকু পারা যায়, সর্বোচ্চ ইউটিলাইজ যতটুকু করা যায় সেটা করবা। সো সেই পর্যন্ত তোমরা অনেক ভালোভাবে প্রস্তুতি নাও। আর তোমরা যারা DU ICU বেসে আছো, তোমরা যারা শুরু করেছো, শুরু তো করেছোই, বাট যারা শুরু করোনি, দেখো যারা শুরু করেছো অলরেডি আমরা কয়েকদিন ক্লাস নিয়েছি, এখনও এক সপ্তাহ হয়নি। সো তোমরা ধরো শুরু করেছো যারা, এক সপ্তাহ পরে তারপরে নিজেকে নিয়ে একটা ইভালুয়েশন তৈরি করবা যে আসলে আমি যে এতদিন পড়লাম, আমি যে এতদিন দেখলাম, তাহলে আমার আসলে অগ্রগতি কি, খেয়াল করে দেখো যে তুমি এতদিন পড়ার পরে, 7 দিন পড়ার পরে, ধরো এক সপ্তাহ পড়ার পরে তুমি আসলে 7টা দিন পার করেছো, এখানে তোমার নিজের অনুভূতিটা কি? সো তোমার নিজের অনুভূতিটা লিখবা, লিখার পরে, অনুভূতি লিখার পরে আমাদের আই এডুকেশন অফিসিয়াল গ্রুপে হচ্ছে কি করবা, একটা পোস্ট করবা, অফিসিয়াল গ্রুপে পোস্ট করবা, পোস্ট করে বলবা যে আসলে তোমার অগ্রগতি কেমন হয়েছে, ঠিক আছে? ওকে। আর যারা এখন আইসিইউএসে ভর্তি হওনি, ভর্তি হয়ে যাও, আফসোস করবে ইনশাআল্লাহ, কারণ আমরা যেই পরিমাণ এফোর্ট দিচ্ছি, যারা আমাদের ক্লাস করছে তারাই খুব ভালো করে জানে আমরা সর্বোচ্চটুকু দিচ্ছি এবং আমাদের সেবায় একটু আমরা কমতি রাখছি না। সো যারা এখনও ভর্তি হওনি, ভর্তি হয়ে যাও, আমরা আমাদের সেরাটা দিব, তোমরা যদি সেরাটা দিতে পারো তাহলেই সাকসেস নিশ্চিত। ভালো থেকো, সুস্থ থেকো। আর ভর্তি হওয়ার জন্য তোমরা আমাদের যে অফিসিয়াল নাম্বার আছে 09617-200-500, এখানে কল দিয়ে ভর্তি হতে পারো, অথবা সরাসরি ওয়েবসাইটে গেলে কিন্তু তোমাদের ডিসকাউন্ট আছে। ওয়েবসাইটে সার্চ দিবা DU ICU base, সেখানে তুমি B unit, C unit, A unit, যেই ইউনিটে হও না কেন তুমি হচ্ছে সেখান থেকে ভর্তি হয়ে যেতে পারবা ডিসকাউন্টে। ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।